সুমন যেহেতু দিনমজুরের ছেলে, তার কথাটা কেউ কিন্তু বলেননি আজ পর্যন্ত। আমার খোখো সংস্থা আমার খুব খারাপ লেগেছে, আজকে বলতে বাধ্য হচ্ছি। খোখো সংস্থার পক্ষ থেকে সুমনকে একটা গোলাপ ফুল পর্যন্ত দেওয়া হয়নি, যেদিন ভারত আমাদের এখানে এসেছে, পশ্চিমবঙ্গে এসেছে, এটা কিন্তু খুব খারাপ জিনিস। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন, আমরা আশা রাখছি যে সুমনকে ডিএসপি র্যাঙ্কের যে কোনো ওই পদমর্যাদায় কোনো একটা চাকরি দেওয়া হবে, আজও কিন্তু আমরা পাইনি। যেহেতু সাংবাদিক বন্ধুরা আছেন, তাদের উদ্দেশ্যে বলছি, একমাত্র তারা যদি একটু চেষ্টা করেন এবং আমাদের কমলেশ দা যদি একটু চেষ্টা করেন, সুমনের একটা কিন্তু চাকরির দরকার। সুমন খুবই খুবই গরিব ঘরের ছেলে, ওর বোনও খেলে, ওর বোনও আমাদের যে ইন্ডিয়া টিম খেলতে গেছিল ইংল্যান্ডে, সেখানে সুমনের বউ সুমনের বোনও সেখানে প্রতিনিধিত্ব করেছে। সুমন সবাই চায় যে আসুক, খেলুক, একদিন সে বিশ্বকাপ খেলবে বা সর্বোচ্চ খেলা যেটা সেটা অংশগ্রহণ করবে। সুমন কিন্তু খেলেছে তার কোমরের জোরে, এই কথাটা আমি বলতে চাইছি। এরকম বলেছিলাম, অনেক প্রতিবন্ধকতা ছিল, কিন্তু আমি নাছোড়বান্দা ছিলাম যে আমি ছাড়বো না, আমিও শেষ পর্যন্ত লড়ে থাকবো। এই কথাটা আমি কোনোদিন বলতে পারিনি, বলিনি। এই মিডিয়া, বিশেষ করে সোশ্যাল মিডিয়া যারা অংশগ্রহণ করেছিল, ক্যাম্পে ডাক দিয়েছিল, তাদের নিয়ে অনেক ছড়াছড়ি হয়েছিল। আমি খালি বলেছিলাম, আমি বলবো শেষ দিন সুমন যদি খেলে আসবে, সুমন যদি খেলে ফিরে এসছে, সেদিনই কিন্তু এই কথাটা বলেছিলাম যে সুমন নিজের কোমরের জোরে খেলেছে। শুধু কোমরের জোরে খেলেছে এটা ঠিক, কিন্তু কমলেশ চট্টোপাধ্যায় যদি না থাকতেন আমরা কিন্তু খুব এই জায়গাটা পৌঁছাতে পারতাম না। ফলে কমলেশ দা ছিলেন বলেই আমরা লক্ষ্যে গেছি। এমন আমার লড়াই জায়গাটা হচ্ছে কমলেশ দা, অনুপ্রেরণা হচ্ছে কমলেশ দা, তাই আমি তাকে প্রণাম জানাচ্ছি। এবং সব পেয়েছি আসর আমাকে এই জায়গাটা নিয়ে এসছে। এবং ব্যান্ডেল বিদ্যামন্দির হরনাথ স্কুলের আমার খোকর হচ্ছে পীঠস্থান। ফলে আমি শুধু সুমন নয়, আমি একমাত্র কোচ, আমাকে কোথাও মর্যাদা দেয়ও না, ডাকেও না, আমি সেটা বলছি আপনাদের সামনেই। সেটা আজকে আমি পরপর বাংলাকে তিনবার চ্যাম্পিয়ন করে নিয়ে এসেছি, সেটা হচ্ছে কমলেশ দাস দৌলতে। আর কমলেশ দা একবার আমরা হেরে গেছি, কমলেশ দা মাঠের মাঝখানে হাতটা নিয়ে দাঁড়িয়েছিলেন, বলে আর কৃষ্ণ আপনার কিছু হবে না, আমরা হেরে গেলাম। যে জিতে এলাম, কমলেশ দার সাথে হাত হাতটা মিলাতে এলাম, বলে তোর স্থানটা বুকে, হ্যাঁ তোর হাত বুকে হচ্ছে তোর স্থান। সেই কমলেশ বাবু আছেন বলেই আমি খোখোতে আছি এবং আগামী দিনে খোখোতে থাকবো, কেন ওনার ধ্যান জ্ঞান সবই হচ্ছে কমলেশ বাবুর হচ্ছে খোখো এবং আমার সব পেয়েছি আসল। ফলে আমিও খোখোতে থাকবো। আমি আপনাদের কাছে আবারও অনুরোধ করবো, তো তন্ময়বাবুও আছেন, প্রত্যেকে আছেন, যে সুমনকে সরকারের একটু কানে একটু খোঁচা দিন, সুমন যদি একটা চাকরি পায়, সুমন যদি একটা চাকরি পায়, খোখো কিন্তু আরো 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 অনেক দূরে যাবে। এই বলে আপনাদের সাংবাদিক দাদাদের এবং সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমি ঠিক এই ব্যাপারে কমলেশ বাবুর কাছে যাচ্ছি। কমলেশ বাবু, আপনি তো এখনো বিরোধীতে আছেন
সুমনের সুমনের চাকরির ব্যবস্থা হচ্ছে, রাজ্য সরকারের কাছে যা পাঠাবার আমরা পাঠিয়েছি এবং আমরা আশা করব মুখ্যমন্ত্রী যে কথা দিয়েছিলেন সেটা রক্ষা করা হবে। আপনারা সবাই জানেন, সাংবাদিক বন্ধুরা আমার থেকেও ভালো জানেন যে সরকারিতে প্রতিশ্রুতি আর তাকে বাস্তবায়ন বাস্তবায়নের মধ্যে অনেকটা সময় থাকে, গ্যাপ থাকে।
কেন? হ্যাঁ, একুশ জন ফুটবলারকে তো দিদি চাকরি দিয়েছেন একুশ দিনের মধ্যে।
হ্যাঁ, সে
হ্যাঁ, ওখানে তো অজিত ব্যানার্জি ছিল, অজিত ব্যানার্জি তো আপনার পরামর্শ, আপনার বন্ধু। কি করছেন আপনি, কি করলেন তবে?
আমার আমার অজিত না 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 আমি ওভাবে কাজে, আমি পারফরমেন্সের জোরেই ওর চাকরি চাই।
এই কানেকশনটা কাজে লাগাতে পারলেন না সুমনের জন্য?
আমি চাকরি হয়েছে অনেকে, সতেরো জন ছেলে আমাদের চাকরি পেয়েছে, সেভেন্টিন হেড।
চাকরি তো হওয়া উচিত আজ পর্যন্ত, সেটা কবে? একটা বিশ্ব চ্যাম্পিয়ন আজকে দশ মাস পরও চাকরি পায়নি, এটা তো বিওএর লজ্জা, রাজ্য সংস্থার লজ্জা।
না শোনেন, ফুটবলটা পেয়েছে আর এটা পায়নি, এটা নিয়ে আমি কোনো
আপনারা কি ঠিকঠাক করেছেন? আমাদের, কারণ আপনাকে আমি অনেকদিন থেকেই চিনি, আপনি ভালো কাজও করেছেন, মন্দ কাজও করেছেন। গঙ্গা পদ্মা গেমসে উল্টো করে জাতীয় ফ্ল্যাগ লাগিয়েছিলেন, আপনাকে আমি চিনি। কিন্তু আপনি মুখে যা বলছেন সেটা কোনো কিছু কি সত্যি হয়েছে?
তাহলে আপনাকে আমি বলবো কেন যদি মুখে না বলে থাকি?
তার দশ মাসে হলো না, আর ওরা একুশ দিনে চাকরি পেয়ে গেল। আর আপনি তো মিডিয়ার সামনে ছেলেটাকে কোনোদিন আনলেনই না।
না না
এত বড় একটা অ্যাচিভমেন্ট, আপনি আমাদের চেনেন, আমরা যাই বিওএতে, কেন এটা কেন হলো?
না না মিডিয়ার সামনে আনা নেওয়াটা অন্য ব্যাপার। আর আপনি যেটা বলছেন যে ওরা একুশ দিনে চাকরি পেয়ে গেল, আমরা কেন পেলাম না, এটা তো আমার না না এ তো শোনেন, এটা নিয়ে তো আমার কিছু বলার নেই, এটা তো সরকারের নিজস্ব সিদ্ধান্ত যে তারা কাকে একদিনে দেবে, কাকে একুশ দিনে দেবে, আর কাকে একুশ মাসে দেবে।
এটা বিশ্ব চ্যাম্পিয়ন, ওরা তো সন্তোষ ট্রফি ভারত সেরা হয়েছে। না না, আপনাদের আর্জেন্সিটা কতটা আর্জেন্সি দেখিয়েছেন আপনারা? যেরকম অজিত বাবু পড়েছিলেন, তার একটা সুবিধা আছে, তিনি মুখ্য, আর কিন্তু অজিত বাবু তো আপনাদের সাথেও যুক্ত, বিওয়ের সাথেও যুক্ত, মুখ্য পরামর্শদাতা।
না না, অজিত বাবুর এই ফুটবলের অনেক আগেই তো এটা।
আপনারা আর্জেন্সিটা কতটা দেখিয়েছেন সেই জায়গায় আমার প্রশ্ন।
অজিত ব্যানার্জির সঙ্গে আমি এই ব্যাপারে কোনো কথা বলিনি, এটা আমি আপনাকে প্রকাশ্যেই বললাম।
আচ্ছা আচ্ছা,
তার কারণ আমি মনে করি না যে অজিত ব্যানার্জিকে ধরে, কারণ আমি মনে করি সুমন তার নিজের দায়িত্বে কাজ করতে, মানে নিজের পারফরমেন্সে টিকিটটাই চাকরি পাবে।
না একটা কিছু হতে পারে, একটা মিডিয়েটারে কাজ করতে পারেন, কারণ উনি তো মুখ্য পরামর্শদাতা, এবং আপনারা একসাথে মিটিং করেছেন অরূপ বিশ্বাসের অফিসে বিও ইলেকশনের আগে।
না না, মুখ্য সে বিওএ নিয়ে আমি না না বিওএ নিয়ে আমি এখানে কোনো কথা বলবো না। আপনি খোকর কথা বলছেন, খোকর কথাতে থাকুন। আমি কোনোদিন অজিত ব্যানার্জিকে চাকরি নেওয়ার ঠিক আছে, অজিত না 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 ঠিক আছে, you carry on, you carry on.
আপনি চুপ করুন, আপনাদের ক্লাবে এসেছেন, আমাদের প্রেরোগেটিভ, আমরা কি প্রশ্ন করব না করব আপনাকে বলতে চাই না।
Ajit ব্যানার্জিকে
আপনি আমাদের ক্লাবে এসেছেন, আমাদের প্রেরোগেটিভ, কি আপনার সংস্থায় আমি যাইনি।
না না ঠিক আছে, you carry on carry on. Ajit ব্যানার্জিকে বলে আমি সুমনের চাকরির কথা বলিনি, বলবো না।
আচ্ছা,
তার কারণ আমি বিশ্বাস করি যে ওর যা পারফরমেন্স এবং যে গভর্নমেন্টের যা ইয়ার্ডস্টিক সেটাও ফুলফিল করে, সুতরাং চাকরিও পাবে।
ক্রীড়ামন্ত্রীর সাথে কি কথা বলেছেন কমলেশ দা? আপনি তো একটা অভিজ্ঞ লোক।
না, ক্রীড়ামন্ত্রীর সঙ্গে কোনো কথা বলিনি, কিন্তু অন্য যাদের মানে আমলাদের সঙ্গে কথা বলেছি এবং ক্রীড়ামন্ত্রীর কাছে আমার কাছে যা খবর আছে, ক্রীড়ামন্ত্রী এই ব্যাপারে সতর্ক মানে সম্মত সম্মতি জানিয়েছেন। এটা আমার।
অনেক ধন্যবাদ।